ওকে, হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওকে।
আজকে আপনাদের মাঝে বিশেষ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে আপডেট করব বাংলাদেশের প্রবাসী ভাইদের জন্য। বিশেষ করে আমি এয়ারপোর্টে আসছিলাম, তো যেটা আমার স্বয়ং চোখটা যেটা দেখলাম, আমার স্বয়ং যেটা চোখটা দেখলাম, দীর্ঘত অনেকদিন আগে বললাম আপনাদের মাঝে একটা ভিডিও আপডেট দিয়েছিলাম, কাজী মুখলেস ভাইও আপডেট দিত, প্রায় সময় বলতো আপনাদেরকে বলতো বলে সিগারেট বিড়ির থেকে আনার থেকে বিরত থাকবেন। সেটা আমি এয়ারপোর্ট আজকে করলাম, এখন এই মুহূর্তে আসি দুই ঘন্টা ধরে আমি এয়ারপোর্ট। তো একজনে এক ভাই দেখলাম দুই কার্টন সিগারেট আনছে। ওই সিগারেট আনার কারণে সব লোক চলে গেছে, ওনাকে লাস্টে ছাড়ছে এবং উনি এখন এয়ারপোর্টের ভিতরে বন্দি আছে। ওনাকে জানি না কত টাকা জরিমানা করা হয়, এক লক্ষ রুপিয়া না পঞ্চাশ হাজার রুপিয়া। বিগত এক বছর আগে মুখলেস ভাই একটা ভিডিও আপডেট দিয়েছিল, এক লক্ষ রুপিয়া জরিমানা করা হয়েছিল। যার কারণে এই ভিত্তিতে বর্তমানে মালদ্বীপের ভিসা দায়িত্ব চালু, বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা আস্তে আস্তে যাইতে আছে ছুটিতে। আমি বিনোদ করে অনুরোধ করে বলবো, যেহেতু আমি একজন মালদ্বীপ প্রবাসী হিসাবে আমার কারণে যদি আপনাদের উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে লাইক করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমি এইটাই বলতে চাই, আপনারা সিগারেট বিড়ি আনার থেকে বিরত থাকুন। আর যেটা আমার স্বয়ং চোখ দিয়ে দেখেছি আমি এয়ারপোর্টে আজকে এসে, যা আমার কাছে নিজের কাছে অনেক দুঃখজনক লাগে। একটা প্রবাসী আসে একটা স্বপ্ন আশা বাস্তবতা পূর্ণ করার জন্য, ওনার লাইফটা সেটেল করার জন্য, উনি যদি আয়া যদি বিপদমুক্ত হয়ে যায়, যদি এই যে টাকা জরিমানা হয়, উনি কি বিদেশ করে সংসার দেখবে, নাকি ওনার লাইফ সেটেল করবে, নাকি টাকার এই যে পরিশোধ করবে কাজ করে? তো যার কারণে আপনারা সিগারেট বিড়ি আনার থেকে বিরত থাকবেন। সরকারিভাবে একটি আইন আছে, এক প্যাকেট সিগারেট আনতে পারেন, হয়তো একটা প্যাকেট থেকে হয়তো একটা সিগারেট মানে আপনি খায়া ব্যবহার করেছেন, বাংলাদেশ থেকে এরকম এয়ারপোর্ট ইমার্জেন্সি যখন চেক দিবে এরকম টাইপের থাকতে হবে, আইনতভাবে রুল এই সিস্টেম। কিন্তু বাংলাদেশ থেকে আপনি কাটানো কাটানে দশ প্যাকেট বিশ প্যাকেট সিগারেট আনার মতো কোনো রুলস নাই। তো এর থেকে বিরত থাকবেন। আর